বড় বড় স্বপ্ন দেখার অভ্যাস আছে? বড় হতে চান? খুব ভালো, এক্সিলেন্ট। কিন্তু এই বড় হওয়ার স্বপ্নের জন্য কি করতে হবে জানেন? একদিনে বড় হওয়া যায় না। তার জন্য প্রথম যে সিঁড়ি, সেই সিঁড়ি অবধি আপনাকে যেতে হবে। ধরুন একটা শিশু একদিনে সে ক্লাস 12-এর সিলেবাস সম্পর্কে জানতে পারে না, অর্থাৎ তাকে নার্সারিতে ABCD পড়তে হয়। ঠিক সেরকমই আপনার স্বপ্ন যেটা বিগ ড্রিম, সেটাকে পূরণ করার জন্য একদম তার যে প্রিলিমিনারি স্টেজ, প্রথম ধাপ, সেই ধাপটা আপনাকে অ্যাচিভ করতে হবে। তারপর দেখবেন আপনি আস্তে আস্তে একটা একটা সিঁড়ি পার হয়ে আপনার স্বপ্নে পৌঁছে গেছেন। কি বুঝলেন? আমি পারমিতা দত্ত।